হ্যালো ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা ফিউশন না, এটা হচ্ছে জি এইটটি ফাইভ বারো দুশো ছাপ্পান্ন G B G eighty five olive green কালারটি নেওয়ার জন্য কিছু ভাই ব্রাদার আসছে। এই যে দাদারা কেমন আছেন?
হ্যাঁ, আমরা তো ভালোই আছি। জি, আপনি ভালো আছেন?
ভালো আছেন না? কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
সাতক্ষীরা থেকে।
সাতক্ষীরা থেকে। আচ্ছা, সাতক্ষীরা কি শ্যামনগর?
না না, সাতক্ষীরা না।
হ্যাঁ, সাতক্ষীরা অনেকে আসে তো শ্যামনগর থেকে আমার কাছে অনেক কাস্টমার কিন্তু আছে।
হ্যাঁ, সাতক্ষীরা সামনে আমার। জি,
সাতক্ষীরা থেকে অনেক কাস্টমার আসে। তো ভাইয়াও আসছে সাতক্ষীরা থেকে। ভাইয়া নাম কি?
আমার নাম বাপ্পা।
বাপ্পা দাদা। ভিডিও কবে থেকে দেখছেন আপনি আমার?
প্রায় ভিডিও দেখছি আপনার, চার তিন চার মাস হচ্ছে।
তিন চার মাস হয়েছে ভাইয়া দেখছে। ফাইনালি উনি চলে এসেছে আমাদের কাছে ওনার কাঙ্ক্ষিত একটি ডিভাইসের জন্য, motorola জি এইটটি ফাইভ বারো দুশো ছাপ্পান্ন জিবি নিচ্ছে বাপ্পাদা, গ্রিন কালারটা। এখন আনবক্সিং হবে। বাপ্পাদা আইসা কেমন লাগছে বলেন আমাদের কাছে?
হ্যাঁ, অনেক ভালো।
ভালো লাগছে না ভাইয়া? ভালো লাগছে। ভাইয়ের নাম কি?
সাগর দাস।
সাগর। সাগর দাস দাদা খুলবে না? আচ্ছা, এর পাশাপাশি আমাদের আর কিছু ভাই আসছে। এই যে ভাইয়ারা কেমন আছেন? ভাইয়ারা নেবে কি থার্টিন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, তো এটা আনবক্সিং করুন ভাইয়ারা, একটু পরে করবো। ইনশাআল্লাহ শুক্রবারের সেল চলছে, রমজানের প্রথম শুক্রবার আমাদের, ঈদের প্রথম শুক্রবার বলা যায় আর কি। ঈদ আসতে আসতে প্রথম শুক্রবার চলে আসছে। ব্যাপক সেল চলছে, আপনারা চলে আসতে পারেন আমাদের কাছে। আমাদের ঠিকানা কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিও নিচে দেওয়া আছে এবং ডিসক্রিপশনে অবশ্যই দেওয়া থাকবে। তো আনবক্সিং করে ফেলেছে গ্রিন কালারটা ভাইয়ের পছন্দ, উনি আমাকে হোয়াটসঅ্যাপে নক করে ছবি পাঠিয়েছিল, ওনাকে দিচ্ছি আমি। মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, এটার সাথে কি থাকে, একটা কাভার লাগানো আছে, একটা চার্জার থাকে তেত্রিশ ওয়াটের।
এটা দিচ্ছি না।
হুম, আর কিছু নোট থাকে যে ইউভি গ্লাস লাগানোর আগে সতর্কবাণী দেওয়া থাকে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমাদের কাছে চলে আসবেন বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য। motorola কিন্তু প্রচুর পরিমাণ সেল করতেছি এবং রিজনেবল প্রাইসে সেল হচ্ছে। তো এটা কালার হয় ব্লু, গ্রিন এবং গ্রে কালার, একটা পিঙ্ক একটা হয়। তো গ্রিন কালারটা সবচেয়ে বেশি সেল হয়, এটাও ব্যতিক্রম না, দাদা নিচ্ছে এটা কালারটা। ভাই চালাবে কি আপনি? ও চালাবে, হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার। তো এই অসাধারণ ফোনটি নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে, বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর সব ফোন প্যাক বা আর কে ইলেকট্রনিক্সে। দাদাদের মতো দাদারা সবাই কি আসেন এর থেকে, সাতক্ষীরা থেকে? মানে কাজে আসেন নাকি?
এখানে চাপ জব করি আমরা।
ও আচ্ছা, জব করে এখানে বাড়ির এখানে। আচ্ছা, তো ভালো থাকবেন দাদা। কি ভালো লাগছে? ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই।